হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my another new vlog. This is Shimul from Rajshahi. সবার কী অবস্থা, কেমন আছেন? I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে খুব ছোট একটা ভিডিও নিয়ে এসেছি। তো দেখেন কি চলে এসেছে, মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কিছু প্রোডাক্ট এসেছে। তো এখানে যেটা দেখতে পাচ্ছেন, দেখে কি মনে হচ্ছে সবাই প্রথমেই বলেন, যার যেটা মনে এসেছে এখানে কমেন্টে লিখে ফেলবেন পুশ করে রেখে। তো আসলে কি হতে পারে আপুরা বলেন তো? তো যাই হোক, আপুদের নতুন নতুন আইডিয়াতে আবারও কিন্তু নতুন নতুন প্রোডাক্ট চলে এসেছে। তো মূলত হচ্ছে এখানে রুটি বাস্কেট যেটা দেখতে পাচ্ছেন, এটা ছিল আমাদের বনশ্রীর একজন আপুর অর্ডারে ছিল। আপুর নাম হচ্ছে নাসরিন লিলি। সেই সাথে হচ্ছে এই যে ব্ল্যাঙ্কেট কভারগুলো যেগুলো, এগুলোর মূল আইডিয়া আমাকে দিয়েছেন লাকি আপু। তো লাকি আপুর জন্য সবসময় দোয়া এবং ভালোবাসা, কারণ আপু সবসময় কিন্তু নতুন নতুন আইডিয়া দিয়ে থাকেন। তো আপুর জন্য আসলে দোয়া। সে সাথে শিরিন আপুও কিন্তু অনেক আইডিয়া দেন। তো আপুর জন্য এখানে প্রোডাক্ট আছে এবং লাকি আপুর জন্য আছে। দুইজন আপুরই কিন্তু এই ব্ল্যাঙ্কেট কাভারগুলো আপনাদের যাদের যাদের লাগবে আপনারা ডাবল কিংবা সিঙ্গেল এভাবে নিতে পারবেন। এখন আমি আপনাদেরকে সাইজটা দেখিয়ে দিচ্ছি। এই যে এখন যেটা আমি ওপেন করলাম এটা হচ্ছে ডাবল সাইজ, মানে দুটো কম্বল আপনারা রাখতে পারবেন, যেটা কিনা ডাবল কম্বল। একদম যে পাতলা কম্বল সেগুলোর কথা বলছি না, একদম যেগুলো ডাবল কম্বল বা ডাবল যে লেপগুলো আমরা ইউজ করি দুটো রাখতে পারবেন। তবে আমার কাছে রেখে মনে হয়েছে দুটোর বেশি রাখা যাবে, মানে দুটো লেপ বা দুটো কম্বল, ডাবল কম্বল রাখার পরে আরও পাতলা যে কম্বলগুলো ওগুলোও কিন্তু রাখা যাবে দুইটা, আমার কাছে তাই মনে হয়েছে, কারণ হিউজ জায়গা, আপনাদেরকেও দেখিয়ে দিব। তো দেখেন কয়টা কালার অ্যাভেলেবল আছে, এগুলোর ফিনিশিংগুলো দেখেন। আমি বরাবরই বলি আমাদের এই প্রোডাক্টগুলোর ফিনিশিং একদমই কিন্তু চ্যালেঞ্জিং একটা ফিনিশিং, কারণ এটার যে ফিনিশিং এটা আসলে একদম বলার বাইরে। এটা যারা হাতে সবসময় পান তারা সবসময় জানেন। তো এখানে দেখেন আমি এখন একটু দেখিয়ে দিই, ভেতরে কিন্তু ফোম আছে, তার উপরে দেখেন একটা কোয়ালিটিফুল কাপড় দেওয়া আছে। এই কাপড়টাও আমি আপনাদেরকে ক্লোজলি দেখিয়ে দিচ্ছি। এই কাপড়টা একদমই কিন্তু কোয়ালিটিফুল একটা কাপড় এখানে ইউজ করা হয়েছে। সেই সাথে কিন্তু ওপরের যেটা ফ্যাব্রিক সেটা তো আছেই, ভেতরের কাপড়টাও কিন্তু আমরা একদমই হাই কোয়ালিটির একটা কাপড় কিন্তু এখানে ইউজ করেছি। তো পুরোটাই কিন্তু এভাবে সেলাই করা দেখতেই পাচ্ছেন, খুবই সুন্দর ফিনিশিং। তো দেখা যায় আসলে আমাদের এক্সট্রা যখন কাপড় চোপড় থাকে, বালিশ থাকে, কাঁথা, কম্বল, লেপ এগুলো থাকে, খুবই মেসি হয়ে থাকে, এলোমেলো হয়ে থাকে। কিন্তু এটার ভেতরে যদি আপনি রেখে দেন তাহলে কি হবে, একদম পার্ট বাই পার্ট কিন্তু জিনিসগুলো অর্গানাইজ থাকে, গোছানো থাকে, খুব ইজিলি কিন্তু আমরা জিনিসগুলো খুঁজে পাই। তো খুব চমৎকার একটা জিনিস। তো যাই হোক, এবার কিন্তু আমি এগুলো দেখে খুব খুশি হয়েছি। তো আবারও লাকি আপুকে অসংখ্য ধন্যবাদ। এগুলো আপনারা নিতে পারেন, এগুলো আপনারা শীতের কাপড় রাখতে পারবেন, লেপ, কম্বল, কাঁথা একদম আরামসে সুন্দর করে কিন্তু ভাঁজ করে রেখে দিবেন। এবং এটা যে পরিমাণে কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট, আপনারা বছরের পর বছর এটা কিন্তু ইউজ করতে পারবেন। আমি একটু ডিজাইন করে নিয়েছি, দেখেন লেস দিয়েছি, একটু ফ্লাওয়ার দিয়েছি, কারণ যে কোনো জিনিস আসলে দেখার সৌন্দর্য একটা আছে, শুধুমাত্র কাজে লাগালে হবে না, এটা আমাদের চোখের সৌন্দর্যও কিন্তু লাগতে হবে। তো ভেতরটা জাস্ট আপনারা দেখেন কি পরিমাণে প্লেস আছে, এত পরিমাণে জায়গা আপনারা দেখতেই পাচ্ছেন। তো আমি দেখেছি এখানে দুটো কম্বল রাখার পরও কিন্তু জায়গা হয়। দুটো ডাবল কম্বল রাখার পরও কিন্তু জায়গা হয়, এতটা স্পেস কিন্তু ভেতরে আছে। তো আসলেই কিন্তু মন খুশি হয়ে যাওয়ার মতো একটা জিনিস। তো এই যে আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিই, এটা কিন্তু ডাবল, এটা কিন্তু ডাবলটা। আর যেটা সিঙ্গেলটা ওখানেও আপনারা একটা কম্বল রেখে আরও কিন্তু জায়গা আছে, আপনারা চাইলে একটা কাঁথা, একটা পাতলা কম্বলও রাখতে পারবেন। আর এখানেও কিন্তু রাখতে পারবেন। দেখেন কত পরিমাণে, এই যে এখান থেকে কত পরিমাণে ওপরে কিন্তু প্লেস আছে, কত পরিমাণে জায়গা আছে। তো খুবই কোয়ালিটিফুল, খুবই কোয়ালিটিফুল। এটা আসলে আমার মনে হয় না বলার প্রয়োজন আছে, আপনারা দেখেই বুঝতে পারছেন। ফিনিশিং বলেন, সেলাই বলেন, কাপড় কোয়ালিটি বলেন, আসলে যে কোনো প্রোডাক্ট দেখলেই কিন্তু একটা ধারণা পাওয়া যায়। তো এখানে আপনারা সিঙ্গেলটাও পাবেন, ডাবলটাও পাবেন। অবশ্যই কি করতে হবে, যার যেটা কালার পছন্দ অবশ্যই একটা স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলতে হবে। আর অবশ্যই কিন্তু মেনশন করে দিবেন কে ডাবলটা চান, কেউ সিঙ্গেলটা চান, এটা কিন্তু এভাবে অবশ্যই আপনারা মেনশন করে দিবেন। আর পরে হচ্ছে আমি রুটির যে বাস্কেট এটা দেখিয়ে দিচ্ছি, এগুলো কিন্তু আমার সবই প্রি অর্ডার ছিল। একজন আপু আসলে বলেছিলেন, আপু আপনি যেহেতু এগুলো নিয়ে কাজ করছেন আমাকে এই প্রোডাক্টগুলো বানিয়ে এনে দেন। তো আপু ফ্লাওয়ার এভাবে চেয়ে নিয়েছিল যে আপু ফ্লাওয়ার দিয়ে নেবেন। তো আমি কিন্তু আপুর জন্য স্পেশালি এভাবে কিন্তু ফ্লাওয়ার দিয়ে নিয়েছি এবং দেখতে খুবই কিউট লাগছিল। তো এখানে ভেতরে আপনার রুটিটা রাখতে পারবেন, তারপরে কিন্তু এভাবে একদম সুন্দর করে এগুলো ফোল্ড করে রেখে দিতে পারবেন। তো ভেতরে কিন্তু বাটি আছে, ভেতরে বাটি আছে, ব্যাক সাইডটাও কিন্তু একটা রাবারের মতো আছে। আপনারা জাস্ট হচ্ছে বাটিটা ঢুকিয়ে দিবেন বা আমি এভাবে আপনাদেরকে পাঠিয়ে দিব, আপনারা কিন্তু এভাবে দেখে শুনে বুঝে নিতে পারবেন। তো এখানে আপনারা রুটি রাখতে পারবেন এবং আপনারা যে কোনো কালার কিন্তু নিতে পারবেন। ব্লু আছে, আপনারা ব্লু কালার দিয়েও নিতে পারবেন, রেড চেক দিয়ে নিতে পারবেন, গোলাপি চেক, এরপরে হচ্ছে সবুজ চেক, মানে যে যে চেকগুলো আমার কাছে সবসময় এই প্রোডাক্টগুলো পাওয়া যায় ওই ধরনের চেকগুলো আপনারা চাইলে কিন্তু কাস্টমাইজ করে নিতে পারবেন। তো রুটির বাস্কেটগুলো যাদের ভালো লাগছে অবশ্যই কী করতে হবে, অবশ্যই একটা স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। স্ক্রিন যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে অথবা সরাসরি এই নাম্বারে ফোন দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। পুরো বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারিতে, হোম ডেলিভারিতেই দেওয়া হয়। এবং দেখতেই পাচ্ছেন কি পরিমাণে কোয়ালিটি ফুল মাশাআল্লাহ, এবং ফিনিশিং তো একদম আউটস্ট্যান্ডিং। এই যে ব্যাক সাইডটাও দেখিয়ে দিচ্ছি, এভাবে রাবার সিস্টেম আছে, ভেতরে বাটিটা কিন্তু ঢুকিয়ে দেওয়া আছে, খুবই সুন্দর। এর ভেতরে রুটি কিংবা লুচি যাই রাখেন না কেন গরম থাকবে, একদম দীর্ঘ সময় ধরে কিন্তু গরম থাকে। তো এরপরে হচ্ছে আমি ব্ল্যাঙ্কেট কাভারগুলো, এই যে সিঙ্গেল যেটা, এটাও একটু আপনাদেরকে দেখিয়ে দিই। এটা কিন্তু সিঙ্গেলটা। তো শিরিন আপু হচ্ছে একটা অরেঞ্জ নিয়েছেন, একটা হচ্ছে পিঙ্ক কালার নিয়েছেন। তো মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন ফিনিশিংগুলো এত সুন্দর। তা আমি আসলে আমার জন্য কিন্তু দুটো অর্ডার করেছিলাম, পরে আপু ছবি চেয়েছিল, আপু দেখে বলেছে মনা তুমি আমার জন্য পাঠিয়ে দাও। তো খুব ভালো লাগে আপু এত সুন্দর করে আদর করে মনা বলে, তো আসলে খুব ভালো লাগে। তারপর জন্য সবসময় দোয়া ভালোবাসা। তো রেগুলার ইউজের জন্য কিছু বেডশিট আমি এখন আপনাদের সাথে শেয়ার করব, যেহেতু আপুদের অনেক বেশি রিকোয়েস্ট ছিল রেগুলার ইউজের জন্য বেডশিটগুলো আপু আবারও দেখাও। তো আসলে এই ঠান্ডার মধ্যে বেডশিটের ভিডিও করতে ইচ্ছে করে না।
তবে রেগুলার ইউজের যে বেডশিটগুলো এগুলো কিন্তু আমি মাঝে আবার কিছুদিন কিন্তু গ্যাপ দিব, আবার কখন আসবে আমি বলতে পারছি না। তো এখন যার যার ভালো লাগবে আপনারা নিয়ে ফেলবেন। তো এটা হচ্ছে খুব সুন্দর একটা দেখতে পাচ্ছেন কালার কম্বিনেশন, খুবই ইউনিক, খুবই ইউনিক একটা ডিজাইন এবং কালার কম্বিনেশন খুবই সুন্দর, একদমই সোবার একটা কালার কম্বিনেশন। তো এটার সাথে আপনারা পেয়ে যাচ্ছেন দুটো মাথার বালিশের কাভার, একটা কোল বালিশের কাভার এবং সেই সাথে পেয়ে যাচ্ছেন একটা কিং সাইজের বেডশিট। দেখতে পাচ্ছেন লম্বা চড়ায় কিন্তু হিউজ কাপড় আছে। আমি এদিকটা তো দেখিয়ে দিচ্ছি কি পরিমাণে কাপড় এখানে ঝুলে আছে। তো প্রাইস থাকছে মাত্র এক হাজার আশি টাকা। বেডশিটগুলো আপনারা পেয়ে যাচ্ছেন ফোর পিসের সেট, প্রাইস থাকছে মাত্র এক হাজার আশি টাকা। এরপরে খুব সুন্দর একটা ইয়েলো কালার দেখিয়ে দিচ্ছি। ইয়েলোটা এত সুন্দর, কিছু কিছু ইয়েলো কালার থাকে দেখবেন দেখতেই অনেক ভালো লাগে। তো এটা হচ্ছে এরকম একটা ইয়েলো কালার, খুবই চমৎকার। সেই সাথে ওপরের যে ফ্লাওয়ারটা জাস্ট দেখেন, একটা কি বলে এটাকে, আসলে একটা রেইনবো টাইপের মনে হচ্ছে ভাইব দিচ্ছে, মানে খুব সুন্দর লাগছে। আর পাতাটাও খুব সুন্দর। তো এটার সাথেও আমরা পেয়ে যাচ্ছি দুটো মাথার বালিশের কাভার, আর সেই সাথে পেয়ে যাচ্ছি একটা কোল বালিশের কাভার এবং পাচ্ছি একটা কিং সাইজের বেডশিট। তো টোটাল হচ্ছে ফোর পিসের সেট, প্রাইস থাকছে মাত্র এক হাজার আশি টাকা। মাত্র এক হাজার আশি টাকায় কিন্তু এই সুন্দর বেডশিটটা আমরা পেয়ে যাচ্ছি। যার যেটা ভালো লাগছে কি করতে হবে, অবশ্যই একটা স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে অথবা সরাসরি এই নাম্বারে ফোন দিয়ে অর্ডারটা কনফার্ম করতে পারেন। পুরো বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারিতে, হোম ডেলিভারিতেই দেওয়া হয়। এরপরে খুব সুন্দর আরও একটা কালার কম্বিনেশন দেখাচ্ছে, এটা আছে অ্যাশের উপরে। সুন্দর একটা অ্যাশ কালারের উপরে কিন্তু অরেঞ্জ, সেই সাথে হচ্ছে কিছুটা অফ হোয়াইট কালারের ফ্লাওয়ার আছে। খুবই সুন্দর, খুবই নাইস। মানে এটা তো কি বলবো, এটা আপুরা বরাবরই খুব পছন্দ করেন। তো এটার সাথে আমরা পেয়ে যাচ্ছি দুটো পিলো কাভার, সেই সাথে পাচ্ছি একটা কোলবালিশের কাভার এবং পেয়ে যাচ্ছি একটা কিং সাইজের বেডশিট। টোটাল হচ্ছে ফোর পিসের সেট, প্রাইস থাকছে মাত্র এক হাজার আশি টাকা। মাত্র এক হাজার আশি টাকায় কিন্তু এই সুন্দর বেডশিটটা আমরা পেয়ে যাচ্ছি। খুবই নাইস, খুবই নাইস। যারা কিনা হালকা কালার পছন্দ করেন তাদের জন্য একদম পারফেক্ট। খুব সুন্দর একটা কালার কম্বিনেশন, যেটা আসলে দেখতেই অনেক সোবার লাগে। খুবই সুন্দর, খুবই কোয়ালিটিফুল হবে, একদম রেগুলার ইউজের জন্য কিন্তু পারফেক্ট। তো ফোর পিসের সেট প্রাইস থাকছে এক হাজার আশি। এরপরে যে কালারটা দেখাচ্ছি, মাশাআল্লাহ কালারটা এত সুন্দর, এত সুন্দর একটা কালার কম্বিনেশন। এই ধরনের কালারগুলো দেখলেই একদম মন ভালো হয়ে যায়। এই ধরনের বেডশিটগুলো বিছিয়ে রাখলে কিন্তু অনেক বেশি সুন্দর লাগে, মানে এতটাই সুন্দর লাগে যে একদম দেখবেন ঘরের সৌন্দর্য অন্যরকম বৃদ্ধি পায়। কারণ এই কালারগুলো কিন্তু আসলে অনেক রেয়ার, এই কালারগুলো যেহেতু সহজে পাওয়া যায় না। তো এটার সাথে আমরা পেয়ে যাচ্ছি দুটো পিলো কাভার, একটা কোলবালিশের কাভার, আর সেই সাথে পেয়ে যাচ্ছি একটা কিং সাইজের বেডশিট। এবং দেখতেই পাচ্ছেন লম্বা চড়াই হিউজ কাপড় আছে, প্রাইস থাকছে এক হাজার আশি টাকা। এরপরে হচ্ছে আমি রেডের মধ্যে দেখাচ্ছি, যারা কিনা রেড লাভার আছেন তারা এটা নিয়ে ফেলবেন। খুব সুন্দর একটা রেডের মধ্যে আছে।
আর একদম গুচ্ছ গুচ্ছ কিন্তু রোজ আছে, রোজ ফ্লাওয়ারগুলোও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। তো এটার সাথে আমরা পেয়ে যাচ্ছি দুটো পিলো কাভার, একটা কোলবালিশের কাভার, সেই সাথে পেয়ে যাচ্ছি একটা কিং সাইজের বেডশিট। খুবই সুন্দর একটা কালার কম্বিনেশন, খুব সুন্দর একটা ডিজাইন দেখতেই পাচ্ছেন। তো ফোর পিসের সেট প্রাইস থাকছে মাত্র এক হাজার আশি টাকা। তো দেখেন এতটাই সুন্দর লাগছে, মনে হচ্ছে একদম ফুটে আছে, চমৎকার লাগছে বেডশিটটা। তো ফোর পিসের সেট প্রাইস থাকছে মাত্র এক হাজার আশি টাকা। যার যেটা ভালো লাগছে অবশ্যই একটা স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে অথবা সরাসরি এই নাম্বারে ফোন দিয়ে অর্ডারটা কনফার্ম করতে পারেন। এখন হচ্ছে আরও একটা বেডশিট দেখাচ্ছি। মাশাআল্লাহ এই কালার কম্বিনেশনটাও কিন্তু আপুরা ভীষণ পছন্দ করেন, কারণ এই কালার কম্বিনেশনটাও কিন্তু একদম খুবই সুন্দর। তো বিশেষ করে এই কালারের উপরে যে ফ্লাওয়ারটা দেয়া আছে, এই ফ্লাওয়ারটা এতটাই চমৎকার লাগে দেখতে। জাস্ট দেখেন, মানে অরেঞ্জ, সেই সাথে হচ্ছে একটা আমরা ওই যে আগুন বের হলে যে কালারটা হয়, মানে এত সুন্দর একটা কালারের মধ্যে আছে ফ্লাওয়ারটা, খুব সুন্দর লাগে। খুবই নাইস একটা কালার কম্বিনেশন, খুবই চমৎকার। তো এটাও পাচ্ছি আমরা ফোর পিসের সেট, প্রাইস থাকছে মাত্র এক হাজার আশি টাকা। তো এটার সাথেও কিন্তু আমরা কোলবালিশের কাভার পেয়ে যাচ্ছি। তো এরপরে হচ্ছে আরও একটা চমৎকার কালার কম্বিনেশন দেখাবো, একদম ছোট ছোট ফ্লাওয়ারের মধ্যে আছে এবং এই কালার কম্বিনেশনটাও কিন্তু খুবই সুন্দর। এই কালার কম্বিনেশনটাও কিন্তু খুবই নাইস, দেখতেই পাচ্ছেন। তো এটার সাথে আমরা পেয়ে যাচ্ছি দুটো পিলো কাভার, একটা হচ্ছে কোলবালিশের কাভার, সেই সাথে পেয়ে যাচ্ছে একটা কিং সাইজের বেডশিট। বেডশিটগুলো কিন্তু একদমই লম্বায় চড়াই হিউজ কাপড় আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আমি একদম পুরোটাই কিন্তু ঝুলিয়ে রেখেছি, মানে একদম লম্বায়ও কিন্তু দেখতে পাচ্ছেন। তো একদম হিউজ কাপড় আছে, সেই সাথে কিন্তু রেগুলার ইউজের জন্য একদমই পারফেক্ট, খুবই সুন্দর। এই যে দেখেন একদম অনেকখানি কাপড় কিন্তু এদিকে ঝুলে আছে। তো এটা হচ্ছে আমরা পেয়ে যাচ্ছি ফোর পিসের সেট, দুটো পিলো কাভার, একটা কোল বালিশের কাভার, একটা কিং সাইজের বেডশিট। তো ফোর পিসের সেট প্রাইস থাকছে এক হাজার আশি টাকা। যার যার ভালো লাগছে কি করতে হবে, অবশ্যই একটা স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা প্লেস করে ফেলতে হবে। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। দেখা হয়ে যাবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।